হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ শ্লোক সাতাশ। প্রশান্ত মনসম হেনম যোগিনম সুখম উত্তমম উপৈতি শান্ত রজসম ব্রহ্মভূতম কলমশম। অনুবাদ: ব্রহ্মভাব সম্পন্ন প্রশান্ত চিত্ত, রজগুণ প্রশমিত ও নিষ্পাপ হয়ে যার মন আমাতে নিবিষ্ট হয়েছে, তিনি পরম সুখ প্রাপ্ত হন। শ্লোক আঠাইশ। ইউঞ্জনেবম সদা আত্মানম যোগী বিগত কলমশঃ সুখেন ব্রহ্ম সংস্পর্শম অত্যন্তম সুখম অশ্নুতে। অনুবাদ: এইভাবেই আত্মসংযমী যোগী জড়জগতে সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে ব্রহ্ম সংস্পর্শরূপ সংস্পর্শরূপ পরম সুখ আস্বাদন করেন। শ্লোক উনত্রিশ। সর্বভূতস্তম আত্মানম সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যুগ যুক্তাত্মা সর্বত্র সমদর্শন। অনুবাদ: প্রকৃত যোগী সর্বভূতে আমাকে আমাকে দর্শন করেন এবং আমাতে সবকিছু দর্শন করেন। যোগযুক্ত আত্মা সর্বত্রই আমাকে দর্শন করেন। হরে কৃষ্ণ।